বহুল প্রতীক্ষিত বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে ৩৫০০রও অধিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে বাংলাদেশ পুলিশের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এই চাকরি সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করার চেষ্টা করবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেখানে বয়সসীমা হচ্ছে 18 বছর, সর্বোচ্চ 20 বছর। এখানে কিন্তু বয়সসীমা নির্ধারণের জন্য 15 অক্টোবর 2024 তারিখের মধ্যে কিন্তু এই তারিখ ধরে কিন্তু সর্বনিম্ন 18, সর্বোচ্চ 30 বছর, সরি সর্বোচ্চ 20 বছর হতে হবে। তবে এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য নির্ধারিত কোঠা প্রার্থীদের জন্য কোঠা বিদ্যমান কোঠা পদ্ধতি অনুসরণ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, যেখানে 2.5 পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং জাতীয়তা হচ্ছে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত, তালাকপ্রাপ্ত, তালাকপ্রাপ্তা নয়। শারীরিক মাপ 5 ফিট 6 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি এবং পুরুষ প্রার্থীদের বুকের মাপ হচ্ছে 5 ফিট 4 30 ইঞ্চি, দেখতে পাচ্ছেন স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। এবং মেধা ও ক্ষুদ্র নিগৃহীত কোঠায় ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 এবং স্ফীত অবস্থায় 31। তো এখানে দেখতে পাচ্ছেন মহিলাদের ক্ষেত্রেও সেম প্রযোজ্য এবং ওজন হচ্ছে উচ্চতা অনুসারে পরিমাপ করা হবে। এখানে চোখের মাপ 6x6 হতে হবে। এখানে আবেদনের জন্য আপনাকে প্রথমে যে ধাপটি অনুসরণ করতে হবে, প্রথমে http://police.teletalk.com.bd এইখানে গিয়ে কিন্তু আপনাকে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো আবেদন ফর্ম 1 অক্টোবর 2024 তারিখ সকাল 10টা থেকে 15 অক্টোবর 2024 রাত 12টা পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে প্রথমে ইউজার আইডি এবং ইউজার আইডিতে আবেদন ফর্মের 48 ঘন্টার জন্য আপনাকে টেলিটক নম্বর থেকে আপনাকে 40 টাকা জমা দিতে হবে এবং 300 পিক্সেল 80 পিক্সেল স্বাক্ষর, 300 পিক্সেল 300 পিক্সেল ছবি আপলোড করে দিতে হবে। তো আপনারা 40 টাকা জমা দেওয়ার জন্য প্রথমে যে ইউজার আইডিটি পাবেন, প্রথমে আবেদন ফর্মটি পূরণ করার পরে SMS একটি ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি দিয়ে আপনারা প্রথমে 40 টাকা জমা দিবেন। তো প্রথমে SMSটি পাঠাবেন TRC space user ID লিখে সেন্ড করবেন 16322 নাম্বারে এবং দ্বিতীয় SMSটি পাঠাবেন TRC space ES space pin number লিখে সেন্ড করবেন 16322 নাম্বারে। এরপরে কিন্তু আপনারা নির্বাচন পদ্ধতিতে দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদন প্রার্থীদের মধ্যে হতে নিয়োগ ব্যাধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে যারা যাচাই বাছাই হবে তাদেরকে কিন্তু ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে এবং এই ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ হওয়ার জন্য বাছাইকৃত প্রার্থীদের আবেদনপত্রের জন্য মোবাইল নম্বর নির্বাচন সংক্রান্ত SMS প্রেরণ করা হবে। তো SMS-এ পড়াশোনার নির্দেশনা তাৎক্ষণিক অনুসরণ করবেন এবং বাছাইকৃত প্রার্থীদের SMS-এ ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করবেন। এখানে আপনাকে SMS user ID password দেওয়া হবে, এটাতে আবার পুনরায় এই ওয়েবসাইটে লগ ইন করবেন। লগ ইন করার পরে পদের নাম, ছবি সম্বলিত আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এখানে কিন্তু 2 কপি প্রিন্ট করতে হবে। এখানে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ইত্যাদি এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাইড পেজ www.http://police.gov.bd, এখানে গিয়ে কিন্তু আপনারা ভিডিও আপলোড করা হয়েছে, এখানে বিস্তারিত দেখে নিতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ বিজ্ঞানের মতো মোট 45 নম্বর লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে আপনাকে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের ফলাফল 48 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট উত্তীর্ণ হওয়ার 120 টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক ফোন থেকে আপনারা পুনরায় আবার দুইটি SMS পাঠাবেন। TRC space user ID লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে এবং দ্বিতীয় SMSটি পাঠাবেন, লিখবেন TRC space ESS pin number লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে। এরপরে আবার আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, যেটা দিয়ে পরবর্তীতে এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু প্রবেশপত্র, যেটা পূর্ণাঙ্গ প্রবেশপত্র, সেটা কিন্তু রোল নাম্বার, পদের নাম, ছবি ইত্যাদি সম্বলিত ডাউনলোড করবেন এক কপি। এরপর আপনাকে মনস্তাত্ত্বিক বা মৌখিক পরীক্ষা এবং প্রাথমিক নির্বাচন করা হবে, স্বাস্থ্যগত পরীক্ষা শেষে পুলিশ ভেরিফিকেশন করা হবে। এভাবে কিন্তু আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এই ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমাদের সাথে থাকার জন্য। এবং আপনার চাকরি যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে 6 মাস মেয়াদি মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এছাড়াও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা তো পাচ্ছেনই। আশা করি ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।